আসসালামু আলাইকুম। ফেসবুক থেকে যারা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য আজকের টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার যদি জিরো ফলোয়ারও থাকে, আপনি আজকের প্রথম দিন থেকে আজকে পোস্ট করবেন, আজকে থেকে আপনার ফেসবুক থেকে কিন্তু আপনি আর্নিং জেনারেট করে নিতে পারবেন। তো ফেসবুকের মাধ্যমে আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই ফেসবুক পেজটিতে, এই যে অপ্রিয় সত্য, এই ফেসবুক পেজটিতে এখানে দেখেন জাস্ট একটি ছবি আপলোড করেছে, জাস্ট একটি ক্যাপশন দিয়েছে। এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে একটি ক্যাপশন দিয়েছে এবং একটি ফটো এখানে আপলোড করেছে। তো এখান থেকে মূলত কিভাবে ইনকামটা হয় ওনারা, আর কিছু নাই। এই যে নিচে যদি দেখেন, এই যে হিরো আলমের একটি ফটো আপলোড করেছে, আর কিচ্ছু নাই। দেন এখান থেকেও কিন্তু ওনারা ইনকাম করতেছে। তো আপনি কিভাবে এই ধরনের পোস্ট করে ইনকাম করবেন সেই প্রসেসটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আমরা যারা ফেসবুক ব্যবহার করি অনেকেই জানি মনিটাইজেশন ছাড়া ফেসবুক থেকে ইনকাম করা যায় না। তো আমার আজকের ভিডিওটি যদি আপনি স্টেপ বাই স্টেপ দেখেন তাহলে কিন্তু আপনারা আজকে দেখাবো, আজকে এই ভিডিওটি দেখবেন এবং আজকে থেকে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। ফেসবুকের মাধ্যমেই কিন্তু আপনি এই আর্নিংটি জেনারেট করে নিতে পারবেন। দেখেন এখানে জাস্ট একটি ক্যাপশন দিয়েছে, দেন এখানে একটি ফটো আপলোড করেছে, আর কোনো কিন্তু কাজ নেই। মূলত এর ভিতরে রহস্যটা কি ইনকাম করার, সেটাই কিন্তু আমি আপনাদেরকে এ টু জেড ইন ডিটেলসে এই ভিডিওতে দেখিয়ে দিব। তো যাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে তারা ফেসবুক পেজ হোক কিংবা প্রোফাইল, কিভাবে ফেসবুক পেজ থেকে অথবা প্রোফাইল থেকে ইনকাম করবেন প্রথম দিন থেকে সেটাই আজকের টিউটোরিয়ালে দেখিয়ে দিব। তো অবশ্যই যারা জানতে চাচ্ছেন আজকের ভিডিওটি পুরো কন্টিনিউ করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল ফেসবুক থেকে ইনকাম করার জন্য আমাদের প্রত্যেকেরই তো ফেসবুক পেজ অথবা প্রোফাইল থাকে। তো এখানে মূলত কীভাবে ইনকামটা হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন একটি পোস্ট, এই যে টিসিবির কার্ড বাতিল যেভাবে পাবেন টিসিবির পণ্য, একটি ক্যাপশন দিয়েছে, দেন টিসি টিসিবির লোগো দিয়ে একটি ফটো। তো এটা আপনারা জাস্ট যে কোনো একটি ফটো এডিটর অ্যাপ্লিকেশন থেকে কিন্তু এটা এডিট করে নিতে পারবেন, অথবা পিক্সেল ল্যাব থেকে খুব সহজে একটি ইমেজ বানিয়ে নেবেন, যেটা আপনার মূল একটি টপিক থাকবে, যেটা আপনি এখানে যা টাইটেলে লিখবেন সেটাই জাস্ট এখানে লিখে দিলে হবে। এরপরে ওনারা মূলত এই ছবিটি আপলোড করে কিভাবে ইনকাম করে সেই প্রসেসটা দেখাচ্ছি। প্রত্যেকটা ছবির নিচে কমেন্টস সেকশনে দেখেন একটি করে কমেন্টস দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে ওনারা লিখে দিয়েছে বিস্তারিত দেখুন কমেন্টে।
তো মূলত ইনকামটা এইভাবে হয়, আপনি ফেসবুকে একটি পোস্ট করবেন, এমন ধরনের পোস্ট করবেন যেটার দেখার আগ্রহ থাকে মানুষের মধ্যে। দেন কমেন্ট বক্সে একটি লিঙ্ক আপনি দিয়ে দিবেন। দেখেন এই যে কমেন্ট বক্সে একটি লিঙ্ক আছে, আমি যদি এখানে কমেন্টসে ক্লিক করে দিই আমরা একটি লিঙ্ক দেখতে পাবো। তো যারা এই ইমেজটি দেখে আগ্রহী থাকবে তারা অবশ্যই কমেন্ট বক্সে আসবে, আর এই কমেন্ট বক্সে এসে যখন এই লিঙ্কে ক্লিক করবে সরাসরি কিন্তু একটি অ্যাড নেটওয়ার্কের মধ্যে নিয়ে যাবে। তো সেই অ্যাড নেটওয়ার্কটির মাধ্যমে মূলত আপনাদের ইনকাম হবে, ফেসবুকের থেকে ইনকামটা জেনারেট হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এমনিভাবে যদি আমরা আরও বেশ কিছু পোস্টে যাই, যেমন এই যে উপদেষ্টা হওয়ার কল এসেছিল হিরো আলমের কাছে, বিস্তারিত দেখুন কমেন্টে। তো দেখেন এইটাও প্রত্যেকটা কমেন্টে, এখানেও কিন্তু কমেন্ট বক্সে একটি লিঙ্ক দেওয়া হয়েছে। আমরা যদি কমেন্ট বক্সে ক্লিক করি এখানে একটি লিঙ্ক দেখতে পাবো। এই লিঙ্কটাতে মূলত যারা এই হিরো আলমকে কল করেছে, মানে এই বিস্তারিত কমেন্টে কে কল করলো, কি বললো, এটা জানার জন্য যারা এই লিঙ্কে ক্লিক করবে আপনাদের কিন্তু আর্নিং জেনারেট হতে থাকবে। আরেকটা পোস্ট যদি আমি আপনাদেরকে দেখাই, নিচে দেখেন আমরা চাই ডক্টর ইউনূস সাহেব যেন দাঁড়িয়ে রাখেন, এই যে উপদেষ্টাদের মনের আশা, এগুলা বিস্তারিত কমেন্টে এরকম দিয়ে দিছে। এই কমেন্টে আসলে আপনারা একটা কমেন্টের লিঙ্ক দেখতে পাবেন। প্রত্যেকটার এই যে দেখেন ভাইরাল সেই মেয়ে, তো অনেক ভাইরাল টপিক থাকে, সেই ধরনের একটি ফটো কিন্তু আপনারা পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন থেকে তৈরি করে নেবেন। জাস্ট ফটোটা আপলোড করবেন, দেন কমেন্ট বক্সে একটি লিঙ্ক আপলোড করবেন, সেই লিঙ্কটার মাধ্যমে আপনাদের ফেসবুক থেকে ইনকাম জেনারেট হবে। তো কীভাবে লিঙ্কটা আপনারা জেনারেট করবেন, কোথায় ইনকামটা জমা হবে, আপনারা কিভাবে টাকা উইথড্র করবেন, সম্পূর্ণ ইন ডিটেলসে দেখিয়ে দিব। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো মূলত আপনারা ধরুন এই পোস্টটি করলেন, আমি আপনাদেরকে দেখাই, একটি পোস্ট করে লাইভ দেখাবো আমাদের ইনকামটা মূলত কিসের মাধ্যমে হবে। তো প্রথমত আমাদের ইনকামটা হবে আমরা অ্যাডস্টারা। তো অ্যাডস্টারা অ্যাড নেটওয়ার্কটি অনেকেই জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তারা আমার চ্যানেলে আগের ভিডিও দেওয়া আছে অ্যাডস্টারা নিয়ে, সেটা দেখে নিতে পারেন। আমার এইখানে যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, বর্তমানে আমার এই অ্যাড নেটওয়ার্কে এখানে দেখেন তিন ডলার দুই সেন্টের মতো আর্নিং আছে এখানে। তো এগুলো কিন্তু এই লিঙ্ক থেকেই কিন্তু আর্নিংটা হয়েছে। তো আপনারা কিন্তু এখানে ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। যেহেতু আমি এখানে কাজ করি না, আপনারা কিভাবে এই অ্যাড নেটওয়ার্ক থেকে অ্যাডস্টেরা থেকে আর্নিং করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা মূলত অ্যাডস্টেরা থেকে কিন্তু ব্লগার সাইট থেকে কিন্তু ইনকাম করা যায়, যেমন এখানে ব্লগার সাইটগুলো অ্যাড করা আছে। তা আমরা আজকের টিউটোরিয়ালটি হচ্ছে ফেসবুকের থেকে কিভাবে আমরা লিঙ্কের মাধ্যমে আর্নিং করব। কমেন্ট বক্সে লিঙ্ক দিব, এটার জন্য আমরা এখান থেকে এই যে ডাইরেক্ট লিঙ্ক লিঙ্ক অপশন আছে, এই লিঙ্কে ক্লিক করে দিলে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে ডাইরেক্ট লিঙ্ক চলে আসবে। দেখেন এখানে আমার তিনটা ডাইরেক্ট লিঙ্ক জেনারেট করা আছে। আপনি যদি এখানে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, অ্যাড ডাইরেক্ট লিঙ্ক এই সেকশনে ক্লিক করলে আমার এখানে যে লিঙ্কগুলো অ্যাড করা আছে এরকম লিঙ্ক কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। প্রতিবার যখনই আপনি অ্যাড ডাইরেক্ট লিঙ্ক এই সেকশনটাতে ক্লিক করে দিবেন, আপনাকে এখানের মতো এরকম ডাইরেক্ট লিঙ্ক অ্যাড করে দেওয়া হবে। যে লিঙ্কগুলো আপনি যদি এখান থেকে কপি করেন কমেন্ট বক্সে শেয়ার করে দিতে পারবেন। তো যাই হোক, এই লিঙ্কটি আমরা মূলত সরাসরি ফেসবুকে যদি শেয়ার করি আমাদের কিন্তু লিঙ্কটি ব্লক করে দিবে, আমরা আর্নিং করতে পারবো না। তা আমাদের এই লিঙ্কটিতে মূলত কাজ এই অ্যাডস্টেরা ডাইরেক্ট লিঙ্কটি। তো অ্যাডস্টেরা যাদের অ্যাকাউন্ট আছে তো ভালো, যাদের নাই তারা কিভাবে একটি অ্যাডস্টেরা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে অ্যাডস্টেরা অ্যাড নেটওয়ার্ক নিয়ে, সেই ভিডিওগুলো দেখে নেবেন। সেই ভিডিওর লিঙ্ক আমি ইন্ডিয়া স্ক্রিনে দিয়ে দিব, সেইগুলো আপনারা দেখে কিন্তু খুব সহজে একটি অ্যাডস্টেরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। দেন অ্যাড ডাইরেক্ট লিঙ্ক এখানে ক্লিক করে আপনারা ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করে নেবেন। তো যেহেতু আমার এখানে একটি ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করা আছে, আমি এখানে জাস্ট কপি লিঙ্ক এখানে ক্লিক করে দিব। তো দেখেন এই যে এখান থেকে কপি লিঙ্ক আমরা এখানে ক্লিক করব। তো এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করলে আমার লিঙ্কটা কপি হয়ে যাবে। তো এই লিঙ্কটা যদি আমি সরাসরি আমার ফেসবুকের পোস্টে শেয়ার করি, সেক্ষেত্রে আমাদের পোস্টটি কিন্তু লিঙ্কটি কিন্তু ব্লক হয়ে যাবে। তো কিভাবে পোস্ট করলে ব্লক হবে না সেই প্রসেসটা আমি ইন একেবারে এ টু জেড আপনাদেরকে পোস্ট করে দেখাবো। তো সেটার জন্য আমাদের আরেকটি কাজ করতে হবে। তো আমি যে লিঙ্কটি অ্যাডস্টেরা থেকে এখান থেকে কপি করলাম, এই লিঙ্কটি আমরা অ্যাডস্টেরা ডাইরেক্ট লিঙ্কটা কপি করার পর এখান থেকে কপি করলাম, কপি করে আমি একটা নোটপ্যাডে রেখে দিলাম। দেখেন আমার নোটপ্যাড, তো এই নোটপ্যাডে আমি জাস্ট এখানে রেখে দিচ্ছি, এটা আমার অ্যাডস্টেরা ডাইরেক্ট লিঙ্ক। তো এই লিঙ্কটাকে আমরা যদি সরাসরি দেই ব্লক করে দিবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে এই লিঙ্কটি প্রপারলি ফেসবুকে ব্যবহার করার জন্য, আপনাদের যাতে অ্যাকাউন্টে ফেসবুক অ্যাকাউন্টে কোনো সমস্যা না হয় সেটার জন্য একটি এইচটিএমএল কোড, এই কোডটি আমি দিয়ে দিব। এই কোডটির লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে যেয়ে আপনারা এই কোডটি কপি করে নেবেন। এইচটিএমএল জাভাস্ক্রিপ্ট একটি কোড। তো এই কোডটির কাজ কি সেটা আমি আগে বলে দিচ্ছি। এখানে দেখেন এই কোডটির এখানে ইনভাইটেড কমার পরে আমি আপনাদেরকে যদি দেখাই, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে একটু স্ক্রল করে। এখানে এই কোডটির মাঝখানে এখানে দুইটা ইনভাইটেড কমা আছে, এখানে দুইটা ইনভাইটেড কমা আছে, এবং ইনভাইটেড কমার মাঝখানে paste your direct link here. আপনারা just paste your direct link here এই লেখাটুকু কেটে এখানে আপনারা যে ডাইরেক্ট লিঙ্কটি কপি করেছেন এই লিঙ্কটি জাস্ট এখানে বসিয়ে দিবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের এই যে ইনভাইটেড কমার পরে এই যে দুইটা ইনভাইটেড কমা, এখানে দুইটা ইনভাইটেড কমা, এর মাঝামাঝি কিন্তু আমি সেই ডাইরেক্ট লিঙ্কটি পেস্ট করে দিয়েছি, যেমন আমার এই নিচের লিঙ্কটি দেখা যাচ্ছে। তো এটা আমি ডিসক্রিপশন বক্সে এই জাভাস্ক্রিপ্ট এই কোডটি কপি করার লিঙ্কটা দিয়ে দিব, সেখানে যেয়ে আপনারা এটা কপি করে নেবেন। দেন এখান থেকে এই যে সেকশনটা দেখেন, Paste your direct link here, এই এটুক আপনারা কেটে দিয়ে জাস্ট ইনভার্টেড কমার মাঝখানে আপনাদের এই ডাইরেক্ট লিঙ্কটা আপনারা বসিয়ে দিবেন। দেন আপনাদের কাজ শেষ। এরপরে আপনারা যে কাজটি করবেন, এই কোডটি আপনাদেরকে এক জায়গায় আপলোড দিতে হবে। এটার জন্য আপনাদের করতে হবে ব্লগার যে সাইট আছে, গুগলে যে লিখলেও হবে ব্লগার ডট কম। তো যদি ব্লগার ডট কমে লেখেন আপনারা, আমার এখানে একটি ব্লগার সাইট অ্যাড করা আছে। তো এখানে দেখেন আমার বেশ কিছু পেজ এখানে অ্যাড করা আছে। তো এখান থেকে যদি আমি অ্যারোতে ক্লিক করি, আপনারা যখন প্রথমে আসবেন ব্লগার ডট কমে, তখন এখানে নতুন ব্লগ এখানে দেখতে পাবেন, নিউ ব্লগ অথবা নতুন ব্লগ, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দিলে ব্লগার ডট কমে এসে এখানে দেখেন আপনি যে কোনো একটি নাম দিয়ে দিবেন ব্লগার সাইটের। যেমন আমি এখানে নো অ্যাড দিয়ে দিলাম, তো এখান থেকে নো অ্যাডস, এখানে নো অ্যাডস দিলাম। এটা দেওয়ার পরে এই যে পরবর্তী এই সেকশন, এখানে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু একটি ব্লগার সাইট ক্রিয়েট হয়ে যাবে ফ্রিতে। এখানে কোনো অ্যাড থাকবে না, যেটা আমি অ্যাড ক্রিয়েট করেছি। আমি আপনাদেরকে যদি দেখাই, নো অ্যাডস নামে আমি এখানে দেখেন এই যে উপরে নো অ্যাডস নামে একটি ব্লগার সাইট আমি ক্রিয়েট করেছি, একেবারে সাদা মাটা এরকম। এখানে এসে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে এসে এই যে প্লাস আইকন আছে, একটি পোস্ট করতে হবে। আপনারা এখান থেকে চাইলে এই যে প্লাস আইকন এখানে ক্লিক করেও পোস্ট করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে এখান থেকে এই যে থ্রি লাইন এখানে ক্লিক করেও দেখবেন পোস্ট আছে, সেখানে ক্লিক করলে এইভাবে পোস্টের অপশন চলে আসবে। তো পোস্টের অপশন যখন চলে আসবে, তো এখানে আমরা যে পোস্টটি করব, যেমন টাইটেলে আমরা লিখে দিব, এখানে টাইটেলে লিখে দিচ্ছি আমরা যেটার উপরে টপিকটা যেটাই থাকবে, যেমন ভাইরাল ভিডিও কিংবা ফুল ভিডিও দেখতে চাইলে এখানে ক্লিক করুন এরকম। তো আমি লিখে দিচ্ছি ফুল, হ্যাঁ ফুল ভিডিও দেখতে চাইলে দেখুন ফুল ভিডিও দেখতে এখানে হ্যাঁ ক্লিক করুন। দেখেন আমি এটা লিখে দিছি, দিয়ে জাস্ট আমরা এখন করব কি, এই নিচে আমরা যে কোডটি কপি করব সেটা এখানে এখানে এই যে থ্রি লাইন, এই যে এই যে একটি দুইটা অ্যারোর মতো আছে, এখানে ক্লিক করে দিবেন। দিয়ে এই যে এইচটিএমএল জাভা স্ক্রিপ্ট দেখেন এইচটিএমএল দেখুন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের এই পেজটার মধ্যে আমরা যেটা কপি করেছিলাম, এই যে ডাইরেক্ট লিঙ্কটা, আমরা যেই কোডটি কপি করে ডাইরেক্ট লিঙ্ক দিয়ে আমরা যেই কোডটা বানিয়েছি, এখানে দেখেন এই যে কোডের মাঝখানে ডাইরেক্ট লিঙ্ক, এটা আমরা কপি করে নিব। তো আমরা মূলত এখানে চেপে ধরে পুরো এটা কপি করে নিব। দেন কপি হয়ে গেলে এখান থেকে আমি এটা জাস্ট কপি করে নিচ্ছি।
এখান থেকে কপি করে আমি পোস্ট করে দেখাচ্ছি। জাস্ট এটা কপি করলাম, দেন এখানে এসে এইচটিএমএল জাভা, এখানে এইচটিএমএল এখানে চেপে ধরে পেস্ট করে দিব। তো দেখেন আমরা এখানে জাস্ট এই কোডটি পেস্ট করে দিব। এখানে কিন্তু মাঝখানে আমাদের লিঙ্কটি কিন্তু রয়ে গেছে সেই কোডের মাঝখানে। আমাদের কাজ হচ্ছে এখান থেকে জাস্ট এই যে পাবলিশ করুন কিংবা প্রকাশ করুন, এখানে ক্লিক করে দিব। দেন এখানে কনফার্ম করুন ক্লিক করে দিব। দিলে আমাদের পোস্টটি কিন্তু হয়ে গেছে উপরে। এখান থেকে যদি এখন আমরা এই যে শেয়ার অপশনে ক্লিক করে দিই, এখান থেকে দেখেন কপি লিঙ্ক, এই যে কপি লিঙ্ক এখান থেকে আমরা কপি করে নিব। কপি করে নিয়ে আমরা যদি এবার আমার ফেসবুক পেজে যে পোস্টটি করব, তো ধরুন আমরা এই পোস্টটি করলাম, দেখেন ব্রেকিং নিউজ পুরোপুরি বন্ধ হয়ে গেল পাসপোর্টের ভারতের ভিসা। তো আমরা ধরুন আপনি এরকম একটি ছবি বানিয়ে নেবেন, এরকম একটি ছবি বানিয়ে নিয়ে আপনি করবেন কি, এখান থেকে ফটোটা আপলোড করে দিবেন। আপনার যেটা টপিক, আপনার যে কোনো ভাইরাল টপিক নিয়ে কাজ করবেন, আশা করি ইনকাম করতে পারবেন। দেন এখানে আপনাদের সেই টাইটেলটা দিয়ে দিবেন। দেন বিস্তারিত জানতে কমেন্টে দেখুন। তো আমরা জাস্ট করবো কি, এখান থেকে এই যে কমেন্ট সেকশন, এই কমেন্ট সেকশনে আমরা এখানে ক্লিক করে দিব। কমেন্ট সেকশনে ক্লিক করে আমরা যে কোডটি দিয়ে যে লিঙ্কটি বানিয়েছিলাম সেই লিঙ্কটি আমরা এখানে পেস্ট করে দিব। তো দেখেন খুব সহজ। আমরা এখানে করব কি, এই কমেন্ট সেকশনে এসে চেপে ধরবো, দেন পেস্ট করে দিব। দিয়ে এখান থেকে পোস্ট করে দিলে কিন্তু আমাদের লিঙ্কটি এখানে পোস্ট হয়ে যাবে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সহজে আমাদের ডাইরেক্ট লিঙ্কটি কিন্তু এখানে পোস্ট হয়ে গেছে। এখন যারা এই পোস্টটি দেখবে তারা কিন্তু এখানে এসে এই ডাইরেক্ট লিঙ্কে ক্লিক যখন করবে, আমি আপনাদেরকে দেখাই, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সে একটি অ্যাড নেটওয়ার্কিং সাইটে নিয়ে যাবে। এখান থেকে কিন্তু আমাদের ইনকাম হবে। দেখেন ফুল ভিডিও দেখতে এখানে ক্লিক করুন, এখানে এসে একটা অটোমেটিক অ্যাড শো করতেছে। দেখেন একটি অ্যাড কিন্তু এখানে চালু হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনাদের ফেসবুক থেকে ইনকাম হবে। আপনারা জাস্ট ফেসবুকে পোস্ট করবেন, দেন কমেন্ট সেকশনে আপনাদের অ্যাডসটারা ডাইরেক্ট লিঙ্কটি এভাবে পোস্ট করে দিবেন। আপনাদের কাজ হচ্ছে প্রত্যেকটা পোস্টের নিচে আপনারা যে পোস্টগুলো করবেন পোস্টের নিচে কিন্তু সেই কমেন্ট বক্সে আপনারা সেই ডাইরেক্ট লিঙ্ক যেটা ব্লগার সাইটে আপনারা আপলোড করবেন সেই লিঙ্কটা কিন্তু এখানে আপনারা দিয়ে দিবেন। জাস্ট এখান থেকে এমনিভাবে দিলে আপনার ফেসবুকে কিন্তু আপনার কোনো, আমি যে কোডটি দিলাম এই কোডের মাঝখানে যদি আপনি ডাইরেক্ট লিঙ্ক অ্যাড করে দেন, এই এমনিভাবে যদি আপনারা যে কোডটির মাঝখানে যদি অ্যাড করে দেন, সেক্ষেত্রে আপনাদের কোনো ডাইরেক্ট লিঙ্ক ফেসবুক থেকে ব্লক করবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এমনিভাবে কিন্তু আপনারা অ্যাডস্টেরা থেকে খুব সহজে ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। যেহেতু অ্যাডস্টেরা থেকে ভালো পরিমাণে আর্নিং জেনারেট করা যায়। ফেসবুকে পোস্ট করবেন যে কোনো ভাইরাল টপিক নিয়ে, দেন এইভাবে কিন্তু অ্যাডস্টারা ডাইরেক্ট লিঙ্কগুলো আপনি কিন্তু শেয়ার করতে পারেন এবং এখান থেকে কিন্তু ভালো পরিমাণে আর্নিং আপনি জেনারেট করতে পারেন। এখান থেকে প্রতি মাসে দুইশো, তিনশো, পাঁচশো ডলারও কিন্তু মানুষ আর্নিং করে। যেহেতু এখানে আমি কাজ করার সময় পাই না, আপনারা এখানে কাজ করলে আশা করছি অ্যাডস্টারা থেকে ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন এবং খুব সহজে কিন্তু অ্যাডস্টারা থেকে টাকা উইথড্র করে নিতে পারবেন। আপনি সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্ট অথবা বিকাশ নগদ রকেটে যেখানে নিতে চান অ্যাডস্টারা একশো পার্সেন্ট পেমেন্ট করে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে অ্যাডস্টারার থেকে ফেসবুকের মাধ্যমে আর্নিং করবেন। জাস্ট পোস্ট করে ফেসবুকে ফটো আপলোড করবেন এবং সেই যেই পোস্টটি করবেন সেই ফটো কমেন্ট বক্সে জাস্ট ডাইরেক্ট লিঙ্কটি আপনি আমার দেখানো ওয়েতে দিয়ে দিবেন। জাস্ট দেখবেন সেই কমেন্ট বক্সের লিঙ্ক থেকে আপনাদের প্রতিটা ক্লিকের বিনিময়ে কিন্তু আপনাদের আর্নিং হবে। তা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আর্নিং করবেন ফেসবুকে ছবি পোস্ট করে অ্যাডস্টারার মাধ্যমে। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।